হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি নতুন ব্লগ ভিডিও। আজকে আমার ছেলের রেজাল্ট বেরোচ্ছে এবং এলকেজি থেকে ইউকেজিতে সে যাবে। তো খুবই টেনশন হচ্ছে, এখনো রেজাল্ট আনতে যাবে, খুব টেনশন হচ্ছে কিরকম রেজাল্ট হবে তাও জানি না। আহ, তো এখনো যাবে।
আজকে রেজাল্ট বেরোচ্ছে, আর আজকে যদি রেজাল্টে কোনো রকমের যদি সমস্যা হয় তাহলে তো আমি একে যা বলার সেটা বলবোই, কারণ প্রচুর আমি পড়াশোনার দিক থেকে কোনো কম্প্রোমাইজ চাই। আজকে যদি যদি রেজাল্টে কোনো রকমের সমস্যা হলো, পুরো দায় পুরো দায় তোমার।
এমনিতেই আমি টেনশনে রয়েছি, এমনিতেই আমি খুবই টেনশনে আছি, আর টেনশনে দিও না।
টেনশনে আমি বন্ধুরা টেনশন বললে হবে থোড়ি না, ওর ভবিষ্যৎ তো পড়াশোনা, তোর ভবিষ্যৎ, এবার ওটাকে নিয়ে তো টেনশন করতেই হবে, টেনশন তো করতেই হবে।
নিশ্চয়ই।
তাহলে যাচ্ছি আমি,
দেখা যাক, এবার রেজাল্টও আনতে যাচ্ছে।
যাচ্ছি ওর স্কুলের রেজাল্টটা আনতে, দেখি কি হয় স্কুলের রেজাল্টটা।
সো গাইজ, এখনো যাচ্ছে রেজাল্ট আনতে।
গরম আছে।
হুম, প্রচুর রোদ্দুর, প্রচুর রোদ্দুর। সো গাইজ, এখন তো ওই মুহূর্তে বেরিয়ে গেছে। আর আজকে প্রচুর পরিমাণে গরমও আছে, আর তার মধ্যে টেনশনও খুব হচ্ছে এই মুহূর্তে যে রেজাল্ট কিরকম হবে সেই নিয়ে খুব টেনশন হচ্ছে। কারণ পড়িয়েছে তো ঠিকই, ও তো বাচ্চা, এবার সেই কারণে রেজাল্টটা নিয়ে একটু টেনশন খুব বেশিই হচ্ছে। খুব প্রচুর পরিমাণে বুকটা ধড়ফড় ধড়ফড় করছে। এখনো অবধি রান্না পর্যন্ত করতে পারিনি, রান্নাও হয়নি এখনো অবধি টেনশনের কারণে। আর কি আর বলি, প্রচুর পরিমাণে গরমও। এখন তো টুকটুক আমার মেয়ে আর কি, সে ঘুমাচ্ছে নিশ্চিন্তে, বাট এতই গরম, পাকার হাওয়াও প্রচুর পরিমাণে গরম নামছে, যার জন্য ওর পুরো গায়ে ঘামাচি পড়ে গেছে। আর কি বলি, প্রচুর পরিমাণে টেনশন হচ্ছে প্রচুর, যে কিরকম ও রেজাল্টটা করবে। আশা করছি ভালোই হবে, বাট তবু একটা টেনশন হয় যেহেতু ছোট, এই ফার্স্ট মানে ওর এক্সামটাতে জানি না কিরকম রেজাল্ট করবে। তো ওর বাবা এখন আনতে গেছে, আপনাদেরকে সেটা জানালামই। জানি না কি হবে রেজাল্টে, খুবই টেনশন হচ্ছে, খুবই টেন্স আছে, প্রচুর পরিমাণে টেনশন হচ্ছে। বুকটা পুরো লাফাচ্ছে, খুব পরিমাণে লাফাচ্ছে, কি হতে পারে। আপনারা তো দেখলেনই এই কিরকম বললো যে রেজাল্ট যদি খারাপ হয় তো স্বাভাবিক কথা, অনেক কষ্ট করে ও তো আর কি আমাদের জন্য আহ আর কি সবকিছু করছে, ওর একটা দায়িত্ব আছে মাথায়, সেরকমই আমার, আমি একটা মা, তো সেই সে অনুযায়ী আমারও একটা আর কি দায়িত্ব আছে যে ওকে ঠিক করে পড়াবো বা কিছু। তো ভালো করেই ওকে আমি আপাতত বলতে পারি যে খুব ভালোভাবেই পড়াশোনা ওকে পড়িয়েছি। এবার একটা ছোট বাচ্চা তো বেশি চাপও দেওয়া যায় না, আহ যতটা প্রয়োজন চেষ্টা করেছি। এবার দেখা যাক ও কিরকম রেজাল্টটা করেছে। তো গাইস, এই দেখতেই পাচ্ছেন এখন ওরা এসে গেছে রেজাল্ট নিয়ে, এবং এখন রেজাল্ট দেখবো কিরকম হয়েছে। প্রচুর পরিমাণে গরম, প্রচুর রোদ্দুর, প্রচুর পরিমাণে গরম, টেম্পারেচার প্রচুর বেড়ে গেছে আজকে, প্রচুর পরিমাণে গরম লাগছে। কেমন রেজাল্ট হয়েছে ওর?
একদম বাজে রেজাল্ট হয়েছে।
সত্যি সত্যি বলো না, কেমন হয়েছে রেজাল্টটা?
বলছি তো বাজে হয়েছে।
তুমি দেখাও রেজাল্টটা, দেখাও আমাকে।
ওকে জিজ্ঞেস কর কেমন রেজাল্ট হয়েছে।
কেমন হয়েছে রেজাল্ট? দেখো।
কেমন হয়েছে রেজাল্ট?
খারাপ হয়েছে?
খারাপ হয়েছে রেজাল্ট।
খারাপ হয়েছে, তুমি হাসছো?
তোমার হবে ওই জন্য।
বের করো না, বের করো।
ধন্যবাদ। প্রচন্ড গরম, এই গরমে ওখান থেকে এসেছি, পুরো হাঁপিয়ে গেছি। হ্যাঁ, কিছুক্ষণ মোটামুটি খুব বেশি কত লাগবে টাইম লেগেছে, আধ ঘন্টা হয়তো লেগেছে। ওখানে গেছি, স্কুলে রেজাল্ট নিয়েছি, এসছি, আধ ঘন্টার মধ্যে একদম ঘেমে গেছি, হাঁপাচ্ছি ভেতর থেকে। ওহ, বিয়াল্লিশ ডিগ্রি আছে আজকে গরম। ওর মুখটা শুকিয়ে গেছে রেজাল্টের কথা শুনে। তো চলো আমরা দেখি রেজাল্টটা কেমন হয়েছে। রে সত্যি ভালো হয়েছে কি খারাপ হয়েছে দেখি, বের করো দেখো। ভালো নম্বর এনেছে তো,
হুম।
ইংলিশে হান্ড্রেডের এইটটি ওয়ান।
হুম।
এবার মুখে হাসিটা দেখো গাইস, হাসি বেরিয়ে গেছে।
তো টেনশন, এত পরিমাণে টেনশন দিয়েছো তো কি হয়?
স্কুলে ম্যাডাম কি বলেছে তোকে? গুড বয় না? কি বলেছে? কি বলেছে আর কি বলেছে? ভালো ভালো নাম্বার করেছিস। হ্যাঁ, চোখ ভালো, তোমার চোখ ভালো, এটাই বলেছে না? ওর পুরো টেনশনে মুখ শুকিয়ে গেছিল, কি কি হয়েছে না হয়েছে। কিন্তু এই দেখো মুখটা দেখো, স্কুলে বলেছে খুব ভালো নাম্বার করেছে। আমি বলে দিই আমি বলে দিই ইংলিশে হান্ড্রেডে এইটটি ওয়ান, আর হিন্দিতে যেহেতু ওকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ওকে হিন্দি দিয়েছি, তো হিন্দিতে হান্ড্রেডে নাইনটি ওয়ান, আর ম্যাথামেটিক্সটা খুব ভালো, ম্যাথামেটিক্সে হান্ড্রেডে নাইনটি নাইন করেছে।
তাহলে তুমি এখনকার মা বাবাদেরকে বাচ্চাদের পড়ানো নিয়ে কোনো টিপস দেওয়ার যদি থাকে তাহলে বলতে পারো।
টিপস বলতে ছোট বাচ্চা তো খুব একটা পরিমাণে ওদেরকে চাপও দিতে পারি না, কিন্তু যতটা প্রয়োজন ওদেরকে খেলাধুলার সাথেও ওদেরকে গাইডনেস দিয়ে ভালোভাবে আর কি পড়াতে হবে। সব রকম দেখে যদি ওদেরকে একটু দেখা হয়। আহ কেন আমার ছেলে প্রচুর পরিমাণে দূর, তারপরেও আমি খুব টেনশন করছিলাম, যাই হোক ভালোই রেজাল্টটা করেছে।
আচ্ছা, আমরা যখন চলে গেছিলাম, আমি আয়ুব যখন চলে গেছিলাম তখন তখন কি মা মাথায় চিন্তা করছিল কি ভালো নাম্বার, সত্যি মনে বিশ্বাস ছিল কেউ ভালো নাম্বারটা আনবে?
আমার কোথাও গিয়ে আমার মনে বিশ্বাস ছিল যে ভালোই নাম্বার করবে, কিন্তু তবুও বাচ্চা তো, এই টেনশনটা করছিলাম কি জানি কিভাবে লিখে এসেছে ওখানে, এটাই একটু টেনশন।
এখন মনে খুশি তো?
হ্যাঁ, প্রচুর পরিমাণে।
হ্যাঁ, মিষ্টি খাওয়াবে তো?
হ্যাঁ, সবাই।
যতজন দর্শক দেখছে কিন্তু সবাইকে তাহলে মিষ্টি খাওয়াতে হবে, তাই তো বন্ধুরা?
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ।
তাহলে আপনাদেরকে সবাইকে কিন্তু মিষ্টি খাওয়াবে। খুব ভালো নাম্বার এনেছে, ক্লাসে ফার্স্ট হয়েছে। আমি আপনাদেরকে বলে দিই, ক্লাসে ফার্স্ট হয়েছে, খুব ভালো নাম্বার এনেছে। আর পড়ার দিকেও একটু আমরা বেশি খেটেছি, যার জন্য এটা হয়েছে। ঘর থেকে তো বাইরে বেরোতে একদমই দিই না, সারাদিনে দু ঘন্টা খেলার টাইম দিই বাইরে, তাও আবার আমরা সঙ্গে থাকি, বাইরে সঙ্গে থেকে খেলা করাই, তারপর আবার বাড়ি নিয়ে চলে আসি, তারপর পড়ার টাইম থাকে, খাবার ঘুমানোর সব একটা ওর শিডিউল বাঁধা আছে, সেভাবেই ও চলে। তাই জন্য আজকেও ভালো নাম্বার এনেছে। তো আজকের ব্লগটি এখানেই আমরা শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
তো গাইস, ভিডিওটাকে গিয়ে লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন যদি ভালো লাগে। কিছু যদি বলার থাকে তাহলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে দিন।
আরেকবার আমি বলে দিই, লাইক করুন, লাইক করুন, তাহলে আমরা মোটিভেট পাই আবার ভালো ভালো আর ব্লগ আনার জন্য আর ভিডিও আনার জন্য। আর কমেন্টটা নিশ্চয় করুন কি ভিডিওটা কেমন লেগেছে। যারা নতুন আছে তারা কিন্তু সাবস্ক্রাইব, অনেক ভিডিও হেঁটে করি, এডিট করতে অনেক টাইম লাগে, তাই জন্য কাজ ধাজও থাকে, কাজ ধাজের মধ্যেও এডিট করতে হয়, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিন।
বাই।